বরশি দিয়া মাছ ধরা দারুণ এক অ্যাডভেঞ্চার। আজকের ভিডিওতে আপনার লগে শেয়ার করবো টানা 12 ঘন্টা আমেরিকান সাগর আমরা বরশি দিয়া মাছ ধরার এক্সপেরিয়েন্স। এখন বাজে সময় রাত 1:10। সবটা আস্তে আস্তে রেডি করে গাড়ি তোলা হওয়ার। আমরা যাওয়া লাগবো প্রায় 110 মাইল দূর। দুইটা গাড়ি টোটাল আমরা 8 জন যাইমু আজকে। বিসমিল্লাহ হইয়া আল্লাহর নামে আমরা জার্নি স্টার্ট হয়ে গেছে। 110 মাইল ড্রাইভ করে যাওয়া লাগবো। যাইতে দেখার 2 ঘন্টা, আইতে বলে 4 ঘন্টা সময় লাগবো। পিছে আমরা আর একটা গাড়ি আর আমরা সামনে হইয়া আইরাম। অত আগে যাওয়ার কারণ হইল গিয়া গিয়া স্পেস দখল করা। সবর সামনের স্পেসটা যদি আমরা দখল করতে পারি তাহলে আমরা বেশি মাছ মারতে পারবো। কুয়াশার মাঝে কিচ্ছু দেখলাম না, লাগে খালি আমরাও একলা এই রাস্তা বাই যাইরাম। এট লাস্ট আইছি আমরা ডেস্টিনেশনও। এখন গাড়ি থেকে সপ্তাহ লইয়া অন্য জায়গাত যাওয়া লাগবো। ঘুরি ঘুরি সপ্তাহ লইয়া যাইরাম আমরা, গিয়া আগে জায়গা দখল করা লাগবো। আন্দাইরের মাঝে কিচ্ছু দেখলাম না, লাগে খালি মরুভূমি। 5 মিনিট থাকি টানা খালি আটরাম, কোনবা যাইরাম কিচ্ছু বুঝলাম না, খালি আন্দার মরুভূমির মাঝে খালি আটরাম। আর ফিনি ফিনি মেঘলা খান খালি কুয়াশা পড়ে। দুঃখজনক বিষয় হইলো যে স্পেসটা দখল করার লাগে আমরা অত আর্লি আইছি, এক পার্টি অলরেডি একটা দখল করে রাখি দিছে। ও জায়গাতো সবচেয়ে বেশি মাছ ধরে সবে কইরা, কিচ্ছু করার নাই, আমরা অত আর্লি আইয়াও পারছি না। আমরা সব বড়ি উড়ি আস্তে আস্তে রেডি করা হওয়ার একটু সময় পরে আমরাও মাছ মারা স্টার্ট করে দিমু।
এখন একমাত্র সূর্য উঠার লাগি ওয়েট করলাম, কিচ্ছু বুঝলাম না, সব দিকে অন্ধকার আর ফানির সাউন্ড শুনলাম খালি। আর ফিনি ফিনি মেঘ দিলে জেলা আর কি ফানি লাগে, ওলা হালকা হালকা ফানি বডিত লাগে। পালাও বাতাস দের, কিন্তু পুরা সামারের মাঝে আমরা আইছি, এরপরও একটু ঠান্ডা লাগে। মেবি সূর্য উঠলে একটু কম লাগবো।
আমরা একটা বড়িত ইতিমধ্যে মাছ লাগি গেছে, আন্দাইরের মাঝে কিচ্ছু দেখা যান না। পইলে আমরা ও মাছটাও লাগছে একটা বড়িত, ফরগি না কিতা হয় এটার নাম, মেবি ফরগি। বিসমিল্লাহ করে রাখা ওর ওটা বক্স ফুল বরিয়া দিতাম ইনশাআল্লাহ। লগে লগে আমরা আর একটা বরিয়া ডাক শুরু করছে, আর একটা মাছ লাগছে আমরা আর একটা বড়িত। সবে কইরা একটার সাইজ একটু ছোট, আন্দাইরের কারণে কিছু দেখা যান না, সাইজ ছোট থাকার কারণে একটা ফালানি লাগে আমরা। এখন একটার পর একটা কন্টিনিউয়াসলি আমরা সব বড়িত মাছ লাগতেও আছে, কিন্তু সুন্দর মতো ভিডিও করতাম পারলাম না আন্দাইরের কারণে। একটার পর একটা বসি আমরা টানতেও আছি, তবে আমরা সামনের তাই আমরা থেকে বেশি মাছ মাররা। একলগে দুইটা করে আমরা বসিত মাছ লাগছে, কিন্তু আমরা সুন্দর মতো ভিডিও করতাম পারলাম না, কিচ্ছু দেখলাম না। একটু পরে সূর্য উঠলে সুন্দর করে ভিডিও করা যাইব, সপ্তাহ দেখানি যাইব। আস্তে আস্তে সূর্য উঠি যার, আস্তে আস্তে দেখা যার সপ্তাহ সাইডের দিকে। জায়গাটা আসলে খুব সুন্দর শান্ত একটা এনভায়রনমেন্ট। একটার পরে একটা বড়িত খালি মাছ লাগতেও আছে, সবে যার যারি বড়ি টানরা আর মাছ তুলরা। জেলা সুন্দর মতো ইজি মনে হতো, আসলে অত ইজি না, বড়ি টানা বাক্কা হার্ড আছে। বাট বড়ি টানিয়া যখন তুমি ফারো মাছ আনবা তখন সত্যি খুব ভালো লাগে। মাছ দেখলেও একটা ভালো লাগা ফিলিং কাজ করে মনো। সব মাছের সাইজ মাফিয়া তোলা লাগে, ছোট সাইজের মাছ তোলা যায় না। 9 ইঞ্চি না কিতা ফরগি মাছ, 9 ইঞ্চি না কত হইলে ফরগি মাছ তোলা যায়। মোটামুটি বালাও মাছ ধরে আমরা সব বড়ি, বেশিরভাগ মাছ হইল কি ফরগি, বাংলাদেশের তেলাপিয়া লাহান আর কি।
অলরেডি 6 o'clock হয়ে গেছে, আমরা অলমোস্ট 3 আওয়ার থাকি মাছ ধরা। মোটামুটি একটা বালা লেভেলের মাছ আমরা ধরিল। এখনো মন মতো বড় কোনো মাছ ধরতাম পারছি না, আর তারা সব এখন ও সাইজের মাছও না বেশি মিলে।
এর মাঝে জনিবে এই মাছ ধরতা করে জুতা ফেলাই দিছুন ফানিত। ও দূরে ফানিত পাশি পাশি তানুর জুতা যার সব কিন্তু মাছ ধরা তো বিজি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। অলমোস্ট 8টা হয়ে গেছে, এখনো রোদ উঠছে না। আজকে ওয়েদারও দেখলাম রোদ উঠবো 1টা পরে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন।
এই সুন্দর এনভায়রনমেন্টও গান গেয়ে গিয়ে আমি আস্তে আস্তে ড্রোন রেডি করলাম, একটু ড্রোন উড়াইতাম করি। কুয়াশায় ভরা সব বা কিচ্ছু দেখা যাইতো না লাগে। ওই দেখুন মাত্র 20 মিটার উপরে উঠিয়া সাইড বা কুয়াশায় ভরা, কিচ্ছু দেখলাম না। রোদ উঠা পরে একটু ফুটেজ লইছি, ওগুলা দেখি আপনারা একটু জায়গাটা এক্সপ্লোর করেন।
ইবাদি বাইয়ে দেখলাম আরো কি জাতির মাছ একটা ধরছইন। একটার নাম কিতা ভুলি গেছি, বাট একটা একটু ডিফারেন্ট আরো জাতির মাছ। ওই দেখুন শামুকলাহান কিতা একটা লাগছে আর একটা বড়িত। ওটা ফাঁকি জুতোইটা আছে, দেখতে যে সুন্দর লাগে, আর খান্দাত গেলে উড়াল মারে না, একবারে টাচ করাত গেলে ও গিয়া উড়াল মারে। বেসিক্যালি মাছ ধরতে হইলে তোমার লাইসেন্স করা লাগবো। আমরা আটজনে আমরা সবার লাইসেন্স করিয়া ইনো মাছ ধরাত আইছি। বাংলাদেশের খেলা চলে শ্রীলঙ্কার লগে, ইবা বাংলাদেশের খেলা দেখা ওর একটা বড়ির মাঝে লাগানি হয়, যেটকু মাছ ধরে তখন ওটা সাউন্ড করে। আমি আর ভাইয়া আইছি 7-Eleven, সবার লাগি কফি ড্রিঙ্কস ওটা নেওয়াত। আমরা যেটা যেটা লইয়া আইসলাম সব শেষ হয়ে গেছে, সবার লাগি কফি বানাইয়া লইরাম আমরা। যেন মাছ ধরাম ইনতা কি প্রায় 1 মাইল দূরে আছে এই স্টোরটা। কফি কুরসান আর কয়টা ফানিয়ে $52 সামথিং হয়ে গেছে, সেটা একটু বেশিও লাগে। সবে আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করছেন, সব মোটামুটি ফুল টায়ার্ড। সবার লাগি এই টাইমে একটা কফি খুবই দরকার আছে। এই এনভায়রনমেন্টও কফিটা একটু বেশিও ভালো লাগে।
সবার এনার্জি ফুল ডাউন, সব একটু বেশিও টায়ার্ড হয়ে গেছেন।
আর বড়ি দি মাছ ধরা একটু বেশি ধৈর্য আর লং টাইমের দরকার পড়ে। ওই রাত 1টার সময় আমরা বার হইছিলাম, এখন দিন 2টা বাজে। আস্তে আস্তে সপ্তাহ আটানি হয়ে যার, আমরা আস্তে আস্তে রওনা দিলাইমু। বড়ি উড়ি সপ্তাহ আস্তে আস্তে আটাইয়া ঢুকানি হয়ে যার। মাশাল্লাহ, এনাফ মাছ ধরছি আজকে আমরা।
সো অলমোস্ট 12 আওয়ার্স আমরা মাছ মারছি না। সব মিলে কতটা হইব মাছ অনুমানিক? 100+ মারছি না আমরা মাছ। অলমোস্ট 12 আওয়ার্স খালি মাছ মারাও হইছে।
সব মিলে ভালো একটা দিন কাটছে আজকে, আর ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। দেখা হইব আপনার লগে নেক্সট কোনো video. Stay with me.